বেশ কয়েকদিন ধরে যখনই আমি ভিডিও আপলোড করছি, সেটা ব্লগ ভিডিও হোক বা এমনি নর্মাল শর্ট ভিডিও হোক, দেখছি দু চারজন কমেন্ট করছে কেন আমি আমার শ্বশুরবাড়ির সম্পর্কে কোনো কিছু ভিডিওতে বলি না, শ্বশুরবাড়ির সঙ্গে আমার কোনো প্রবলেম নাকি, শ্বশুরবাড়ির সঙ্গে আমাদের কথা হয় কি হয় না, এই রকমের কমেন্টগুলো প্রচুর পরিমাণে পাচ্ছি। তাছাড়া তোমরা অনেকেই অনেক রকমের কমেন্ট করছো কোয়ার্টারের ব্যাপারে জানার জন্য। তো আমি যতটুকু শেয়ার করার অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, বাট সবটা তো শেয়ার করতে পারবো না, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করেছিলাম প্রায় 4:30টার দিকে। তখন দেখো দুপুরবেলাতে যে খাওয়া দাওয়া করেছিলাম, বাসনপত্র এক গাদা ছিল, সেগুলোকেই কিন্তু এখন দেখো এক এক করে ধুতে শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে না মাঝে মধ্যে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিই, মাঝে মধ্যে কিন্তু যখন শরীরটা খারাপ লাগে তখন কিন্তু থালা বাসনগুলো ধুই না, রেখে দিই। 3:30 বা 4টার দিকে যখন তোমাদের দাদাভাই কাজে চলে যায় তখন কিন্তু আমি উঠে থালা বাসনগুলো ধুয়ে নিই। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ সকাল থেকে একদমই ইচ্ছে করছিল না ভিডিও করার। তারপরে ভাবলাম যে না চলো, আজকে তো অনেক দিন হয়ে গেল, তোমাদের দাদাভাইয়ের জন্মদিন চলে গেছে ঠিকই, কিন্তু ওকে জন্মদিনে কোনো কিছুই করে খাওয়াতে পারিনি। ওই কারণে ভাবলাম আজকে যেহেতু ও রুমে থাকবে তাহলে স্পেশাল কোনো কিছু করা যাক। তো ওকে আমি বলেছিলাম যা যা নিয়ে আসতে হবে, ও বলেছে যখন কাজ থেকে রুমে আসবে তখন নিয়ে আসবে। তো এখন দেখা যাক নিয়ে আসে কি আসে না। আর এখন দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছিলো। আমি কিন্তু থালা বাসনগুলো মেজে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে রুম ঝাড় দিয়ে এই যে এখন তোমাদের দাদাভাই যে নিয়ে এসছে চিকেন, ওগুলোকেই কিন্তু ভালো করে ধুতে শুরু করে দিয়েছি। আজকে কিন্তু বানাবো বিরিয়ানি, দেখা যাক ফার্স্ট টাইম বানাবো, কেমন হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকেরই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
থালা বাসন ধোয়া হয়ে গেছে, মাংসটাও ভালো করে পরিষ্কার করে ধুয়েই দেখো সাইডে এখন রেখে দিয়েছি, ম্যারিনেট করিনি, কারণ তোমাদের দাদাভাই বলেছে ও এলে ম্যারিনেট করবে, আমাকে সমস্ত কিছু কেটে রাখতে। ওই কারণেই কিন্তু এখানটায় দেখো এই যে বড় বড় তিনটে পেঁয়াজ বের করেছি কাটবো বলে, আলু বের করেছি, আর লঙ্কা আছে, আদা রসুন সমস্ত কিছু আছে, এগুলো এখন কাটবো। আর আমরা কিন্তু একটুখানি বাজারের দিকে গেছিলাম, যখন তোমাদের দাদাভাই চিকেন আনতে গেছিলো তখন আমাকে নিয়ে গেছিলো। তো রুমে ফিরে আমি কিন্তু এই যে দেখো বিরিয়ানির চালটা জলে ভিজিয়ে দিয়েছিলাম, এটা এখানে সাইডে রাখা আছে। তো চলো এখন এগুলো কেটে নেই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
হয়তো অনেকের মনে আছে, আবার হয়তো অনেকের মনে নেই। একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমার কিন্তু পেঁয়াজ কাটতে গিয়ে প্রচুর পরিমাণে চোখ দিয়ে জল বেরিয়েছিল, আর এত পরিমাণে চোখ দিয়ে জল বেরিয়েছিল চোখ দুটো পুরো একদম ফুলে গেছিলো। তো ওই ভিডিওটা দেখার পরে অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি যখন পেঁয়াজ কাটবে পেঁয়াজগুলোকে মাঝখান থেকে কেটে জলে ভিজিয়ে দিবে। তো তাদের কথা অনুযায়ী আমি কিন্তু এখন যখনই পেঁয়াজ কাটি তখনই কিন্তু জলে ভিজিয়ে দিই। এখনও কিন্তু পেঁয়াজগুলোকে কেটে এই দেখো সসপ্যানে কিন্তু জল দিয়ে পেঁয়াজগুলোকে ভিজিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখো আলুগুলোকে এক এক করে কাটতে শুরু করে দিয়েছি।
বিরিয়ানি বানানোর জন্য আমার সমস্ত কিছু একদম সাজিয়ে গুছিয়ে রাখা কমপ্লিট। শুধুমাত্র তোমাদের দাদাভাই আসেনি বলে আমি এখনও পর্যন্ত বিরিয়ানি রান্নাটা শুরু করিনি। তো এই দেখো এখানটায় পেঁয়াজ আছে, আলু, এই যে বিরিয়ানি মশলা, আদা রসুন, এই যে দেখো সব কিছু রেখেছি, চাল, আর এখানটায় আছে চিকেন। ও আসুক, তারপরে রান্না বান্নাটা শুরু করবো। সবাই বলে ছেলেদের কিছু দোষ নেই, আর মেয়েরা কিছু করলেই মেয়েদের সবে দোষ। মেয়েরা কথা বললেও দোষ, মেয়েরা হাসলেও দোষ, মেয়েদের সবে দোষ। যাই হোক, ও চলে এসছে রুমে। আর এখানটায় আমার বিরিয়ানির জন্য এই যে দেখো ভাত পুরো রেডি, এখানটায় চিকেন ম্যারিনেট করে রাখা আছে। আর ওই যে দেখো এখানটায় এখন আলু ভাজছি, আর ও গেছে এখন স্নান করতে। বিরিয়ানির জন্য সমস্ত কিছু এখন রেডি। ও এলে তারপরে ও চিকেনটা আজকে ও রান্না করবে, আমি না। তো যাই হোক, আমি মোটামুটি বিরিয়ানির জন্য বাদবাকি যা যা লাগে সমস্ত কিছু রেডি করছি আর কি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, পরে কথা হচ্ছে আবার। আর এই যে দেখো দুধ নিয়ে এসছে, আর এই যে এটা হচ্ছে কেশর, দুধ আর কেশরটা একটুখানি ভিজিয়ে রাখবো। তো কি করবো
জাঁকি জাঁকি তো তাহলে তো নিচেটা তো ও যেতে চাইছে। কেন চিকেন লেগে যাচ্ছে না? এত তেল আছে, চিকেন লেগে যাচ্ছে না?
না লেগে যাচ্ছে না,
হ্যাঁ তাহলে
ঢাকিয়ে দিই তাহলে।
ঢেকে দাও, কেন আবার কম করে
কি কম না হলে হবে কি করে, পুড়ে যাবে নি? তুমি আমাকে দেখাও, তোমাকে নাই দেখিবে না। হ্যাঁ নুন দিয়েছো?
কি দিয়ে দাও,
নুন এর সময় নুন দাওনি?
দাও এক চামচ আরো
2 চামচ দিলাম।
কম করো। হ্যাঁ দাও। হুম।
হ্যাঁ একটু মশলা দাও, একটুখানি মশলা দাও। হুম, এইটা একটু দাও, এটা এখন লাস্টে দিবে হোক, তাহলে চিকেনগুলো দাও।
দেখো না লাস্টে তুমি জানো না কিছু।
আমি কিছুই জানি না, তো সব কিছু আমি করলাম। এখন একটুখানি বিরিয়ানিটা মানে নিজে একটু করে দিচ্ছে বলে, মানে বসিয়ে দিচ্ছে বলে, বাবা কত ঢং।
ও সব কিছু তুমি সব কিছু তুমি করেছো?
তুমি একটু হেল্প করেছো, তুমি তো চুল টুল কেটে সবে মাত্র এলে বাবু।
একটু হেল্প।
হ্যাঁ, বরের জন্মদিনে তো কিছু করে খাওয়াতে পারিনি, ওই কারণে আজকে চিকেন কষা আর ওকে বিরিয়ানি খাওয়াচ্ছি। আর কেক দোকান এখানটায় কোথায় আছে আমি জানি না, তো খুঁজেও পাইনি। তো যাই হোক, ওই কারণে আর কেকটা নিয়ে আসতে পারিনি। হ্যাঁ, এরকম সব দিয়ে দিলে নি এককালীন, আমরা তো মাত্র দুটো মানুষ।
হুম,
এটা দিয়ে দাও।
অত জায়গা নেই।
হ্যাঁ, আস্তে আস্তে করে দাও। একদিন রান্নাঘরে ঢুকবে আর আমার গোটা রান্নাঘরটার পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে। জিনিসপত্র এদিক সেদিক ফেলে পুরো অবস্থা খারাপ। গোটা রান্নাঘর এখন আমাকে পরিষ্কার করতে হবে। এক গাদা থালা বাসন মানে বেরিয়েছে, সেগুলো সব মাজবো। এই যে দেখো এখানটা পুরো ভর্তি, এই যে। আর এখানটা এই যে দেখো বিরিয়ানি বসানোর জন্য পুরো একদম রেডি। কি হলো, কাটা নেই? এই যে ও এখন সব কিছু ঠিকঠাক করছে। আর ঘি লাগবে না তো? এই যে এই ঘিটা নিয়ে এসছে। ঘি খুব একটা বেশি আমি খেতে পছন্দ করি না, তুমি খেতে পছন্দ করো ভাতে?
হুম।
খাও তুমি, বেশি ঘি খাবে না, এমনিতেই তুমি সবসময় বলো তোমার ওয়েট বেড়ে যাচ্ছে, একদম ঘি খাবে না। এই যে এটা এখানে আছে চিকেন কষা, দিয়ে দাও সুন্দর করে।
তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি কোয়ার্টারে আসার পরে কী এমন সমস্যা হয়েছে শ্বশুরবাড়ির সঙ্গে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আর আমার কথা হচ্ছে না। অ্যাকচুয়ালি এই রকমের কমেন্ট কিন্তু আমি পেয়েছি, অনেকেই কমেন্ট করছিল আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমাদের কোনো সমস্যা হয়েছে নাকি কোয়ার্টারে আসার পরে, কথা হয় কি হয় না সবার সঙ্গে। সত্যি কথা বলতে কি, শ্বশুরবাড়ির সবার সঙ্গে আমাদের কথা হয়, ওনারাও ফোন করে, আমরাও ফোন করি, কথাবার্তা সমস্ত কিছুই হয়। প্রত্যেক দিন তো ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়, তবুও কিন্তু আমি একটা ব্লগ ভিডিওতে শেয়ার করেছিলাম শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছি, রান্না করছিলাম, এইসব। হয়তো অনেকেই আছে যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখে না, ওই কারণেই কিন্তু দু একটা ভিডিও দেখে খারাপ খারাপ কমেন্ট করতে চলে আসে। যাই হোক, ওই সমস্ত কমেন্ট খুব একটা বেশি আমি পাত্তা দেই না, আমি সম্পূর্ণ নিজের মতন থাকতেই পছন্দ করি। তবুও দেখলাম যে দু চারজন যারা আমাকে ভালোবাসে তারাও এই রকমের কমেন্ট করেছে, ওই কারণেই কিন্তু আমি এখন জানিয়ে দিচ্ছি আমার শ্বশুরবাড়ির সঙ্গে কিন্তু আমার কোনো রকমের কোনো সমস্যা নেই।
সব্বার সঙ্গে কিন্তু আমরা কথা বলি, ওনারাও ফোন করে প্রত্যেক দিন, আমরাও যখনই ফ্রি হই তখনই কিন্তু ফোন করি, কথাবার্তা সমস্ত কিছুই হয়। আর আমাদের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো খারাপ সম্পর্ক নেই। যাই হোক, এই দেখো বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে কিন্তু সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। ওই যে নিয়ে এসেছিলাম ক্যান্টিন থেকে মিষ্টি, ওটাও কিন্তু দিয়েছি। আর বাড়িতে পাঁপড় ছিল, কিন্তু পাঁপড়টা ভাজতে আর মনে নেই, ওই কারণে কিন্তু পাঁপড়টা আর দিতে পারিনি। যাই হোক, তবুও মোটামুটি সমস্ত কিছু দিয়ে ওকে খেতে দিতে পেরেছি। হয়তো জন্মদিনের দিন দিতে পারিনি, কিন্তু তার পরের দিন দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। যেহেতু জন্মদিনের দিনও প্রচুর পরিমাণে ব্যস্ত ছিল, আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না, ওই কারণেই কিন্তু কোনো কিছু করে খাওয়াতে পারিনি। আর আজকে ওর জন্মদিনের স্পেশাল আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে সমস্ত কিছু করে ওকে খাওয়ালাম। আর তোমাদের তো আগেই জানিয়েছি, এখানটায় কিন্তু কেক দোকান কোথায় আছে আমি জানি না, ওই কারণে কিন্তু কেক নিয়ে আসতে পারিনি। যদি কেক দোকান খুঁজে পাই অবশ্যই কিন্তু কেক নিয়ে আসবো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো বসে পড়েছি এখন চুলে বিনুনি করতে। সাইডে তোমাদের দাদাভাই বসছে, আরও আমাকে বলছে এটাও তোমাকে ভিডিও করতে হবে, তো ওই কারণে কিন্তু প্রচুর পরিমাণে হাসছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।